না, আমারও তো মন চাই একটু বাজারে যাইতে, বাইরে ঘুরতে, ঠিক আছে? তো আমি যে দেখো জুতা পরছি, প্যান্ট পরছি, শার্ট পরছি,
তা তো দেখতেইছি তুমি অসুস্থ, তোমার বাজারে যাওয়ার কি দরকার আছে?
এজন্য কি আমার এই গ্রামের প্রতি একটা মায়া নাই? আমি বাইরে যাব না, এই বাজার দেখবো না আমি?
এই ছুটিয়ে দাঁড়াও, এদিকে আসো।
কোথায় যাচ্ছেন?
এদিকে আসো। কোথায় যাও?
সামনে যাচ্ছি। কেন?
এত সাজগুজ করে সামনে কই যাও?
কি দরকার?
দরকার তো বহুত কিছু, বাইরে কি তোমার
ভাই কিছু কথা নাকি ভাই?
এই রাখ।
ভাবি ভাই এত সুন্দর ভাই,
ভাই টিয়া পাখির মতো লাগতেছে ভাই। ভাবি
ঠিকই, এত সুন্দর মাইয়া।
তুমি আমার স্বামী, এখন তুমি অসুস্থ, এখন তোমাকে সুস্থ করার দায়িত্বটাও তো আমার। এখন লোকে কি বললো না বললো, এখন কি আমি তোমাকে ছেড়ে চলে যাব?
আমি ওইটা বলি না যে আমাকে ছেড়ে চলে যাবে।
তাহলে তুমি অসুস্থ, সংসার চলবে কি করে? আর আমি যদি চাকরি না করি তাহলে তোমার ওষুধ কিনবো কি দিয়ে আমি?
তারপরও ছুটি যে আমি তোমাকে নিয়ে।
কোথায় গেছিলা?
কাজ ছিল বাইরে।
কাজ ছিল। আজকে তোমাকে কে বাঁচাইবে?
পাট খেতে লই দেখে ভাই।
আয় রাখ যা, আমারটা আমার করবার দে। আজকে তোমার কে বাঁচাইবে?
এটা।
এই এই তুই
শালা এই কোন আমি কই
এই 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 এই
বুক মার দে, বুক মার দে। ভাই আমার ভরি শুরু দেখুনি
মাদার সুদত আমার ভুল হয়েছে ভাই।
যা যা যা।
ভাবি আপনার কোনো সমস্যা হয়েছে? হ্যাঁ চলেন।
না।
বিয়া কিলা ই পিচিং কর।